হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি রোমান্টিক লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো বনভোজনে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা কতটা রোমান্টিক হতে চলতেছে। তো কয়েকদিন হলো আমি অসুস্থতা থাকার কারণে আমি কলেজে যাইতে পারি না। তো আমার এক কাছের বন্ধু আমাকে ফোন দিয়ে বলতেছে যে হঠাৎ করে নাকি সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের কলেজ থেকে নাকি বনভোজনে নিয়ে যাবে। তো আমি পরদিন কলেজে গেলাম, গিয়ে আমি সব কিছু জানতে পারলাম। তো তারা সবাই বলতেছে যে আমাকেও যেতে হবে। তো তারপরও শরীর খারাপ নিয়ে আমি সিদ্ধান্ত নিলাম যে না, সবার সাথে যাব, যদি না যায় তো তাহলে তো মজা করতে পারবো না। তো আমি যে বাসে উঠি তো সেই বাসে ওরকম কোনো সিট ছিল না, কারণ আগে থেকে অনেকে বসেছিল। তো তারপরে এক স্যার আমাকে ডাক দিয়ে ডাক দিয়ে বলে যে তুমি এই বাসে আসো, কারণ এই বাসে অনেকগুলা মেয়ে ছিল আর তুমি এই জায়গায় এদের মাঝখানে বসে থেকে যাইতে পারবা। তো সেই জায়গায় অনেকগুলো ম্যাডামও ছিল। তো হঠাৎ করে খেয়াল করলাম যে আমি যে সিটে বসবো তো সেই সিটে একটি মেয়ে বসে আছে। তো তাকে এর আগে আমি দেখি নাই। তো আমি জানতে পারলাম সে নাকি এক স্যারের বোন। তো এগুলা জানার পরেও আমি তারপরেও চুপ করে বসে থাকলাম আর চিন্তা করতে থাকলাম যে আমি আমার আগের জায়গায় যাই। তো অল্প কিছু দূর যাওয়ার পরে খেয়াল করলাম সে মেয়েটি হঠাৎ করে ঘুমিয়ে পড়ে আমার কাঁধে মাথা রেখে। তো আমি আর কিছু বলি না, হয়তো সে অসুস্থ, তো তার কারণে এরকম করছে। তো আমি এগুলা চিন্তা করতে করতে তো অনেক বিষয় নিয়ে চিন্তা করি। তো কিছুক্ষণ পর দেখলাম সে ঘুম থেকে উঠে পড়ে। উঠে পড়ার পর বলে যে আমার ভুল হয়েছে, আমি খেয়াল করি নাই যে আপনার কাঁধে মাথা রেখে আমি ঘুমিয়ে পড়েছি। তো কিছুক্ষণ পরে তাকে আমি আমার মনের কথাগুলো খুলে বলি যে তোমাকে আমার অনেক ভালো লাগছে। তো সে রাজি হলো কিনা এগুলো অবশ্যই পরবর্তী কোনো লাভ স্টোরিতে দিয়ে দিব। আর আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার লাভ স্টোরি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।